তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ Class 4 এর English বইটার আমি আজকে তোমাদের ইউনিট 1 এর Lesson 4 থেকে 5 পড়াবো। আমি আশা করি যে তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং বুঝবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পারছো এটা হলো গিয়ে ইউনিট 1 এর যে Lesson 4-5, ঠিক আছে, এটা হলো Lesson 4-5 অ্যাবাউট মি। তো আমরা প্রথমেই কিন্তু একটা কবিতা দেখতে পাচ্ছি। আর যে কবিতার মধ্যেই প্রথমে বলছে যে হ্যালো হ্যালো হ্যালো, মানে ওহে ওহে ওহে, how are you, তুমি কেমন আছো। পরে 3 নাম্বার লাইনে যেটা লিখেছি সেটা হলো I am very well, আমি ভালো আছি, মানে আমি সুস্থ আছি, ঠিক আছি এটাকে বলে। তারপরে thank you thank you, মানে ধন্যবাদ ধন্যবাদ। তারপরে আবার 4 নম্বর লাইনে যেটা লিখেছে সেটা হলো অ্যান্ড how are you, এবং তুমি কেমন আছো। পরে বলছে যে I am very well, আমিও ভালো, I am very well too, আমিও ভালো আছি। তারপরে 5 নম্বর লাইন অর্থাৎ শেষের যে লাইন সেটার মধ্যে লিখেছে যে thank you thank you, ধন্যবাদ ধন্যবাদ। ও 6 নম্বর লাইনে লিখেছে thank you thank you. এটা তো এটা হলো গিয়ে আমাদের যে কবিতা, ঠিক আছে, এটা হলো কবিতা। তারপরে আমরা একটা ডায়লগ, ঠিক আছে, আমরা নিচে কিন্তু পরে একটা ডায়লগ দেখতে পাচ্ছি। ডায়লগের মধ্যে প্রথমে বলছে মিতা, মিতা হ্যালো ওহে, I am Mita, আমি Mita, I am in class 4, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। তারপরে সালাম বলছে যে I am সালাম, মানে আমি সালাম, I am সালাম মানে আমি সালাম, I am in class 4, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, টু মানে আমিও কি চতুর্থ শ্রেণীতে পড়ি। নাইস টু মিট you, তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। তারপরে পরে সালাম নিচে আবার একটা কথা বলছে, এটা হলো হুজ your friend. তারপরে মিতা বলছে যে this is Ayesha, এটা হলো আয়েশা, এটা হলো ইয়ে আয়েশা। তারপরে সে বলছে যে she is in class 3, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। পরে সালাম বলছে যে হ্যালো আয়েশা, ওহে Ayesha, nice to meet you, তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। তারপর আয়েশা আবার বলছে, না, পরে আয়েশা বলছে যে হ্যালো ওহে, নাইস টু মিট you, তোমার সাথেও সাক্ষাৎ হয়ে ভালো লাগলো, টু মানে তোমার সাথেও সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। তারপরে পরে আয়েশা বলছে যে how are you, তুমি কেমন আছো? সালাম বলছে যে I am fine thanks, আমি ভালো আছি ধন্যবাদ। তো এখানে একটা অর্থ আমার বাদ গেছে, সেটা হলো গিয়ে যে এই যে সালাম যেটা বলেছিল হুজ your friend, তোমার বন্ধু কে? তারপরে যে মিতা বলেছিল যে this is Ayesha, এ হয় আয়েশা, এটি কি আমার বন্ধু। তারপরে আমাদের যেই এটা আমরা পড়াটা কিন্তু পড়ে ফেলেছি। তো এটা কিন্তু আমরা পড়ে ফেললাম খুবই সহজেই। তো দেখো প্রথমে একটা কবিতা পড়লাম যেটার মধ্যে কিন্তু আমরা অর্থ পড়লাম। তারপরে কিন্তু এখানে তোমরা দেখতে পারছো যে মিতা সালাম মানে একটা ডায়লগ আমরা পড়লাম। এখানে কিন্তু দেখো দুজন দাঁড়িয়ে আছে, মানে এখান থেকে এটা হলো গিয়ে আয়েশা, ঠিক আছে? আমরা এই ক্লাসটা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এই আশা রইলাম। আসসালামু আলাইকুম।